হাসিনা সরকার পতন আন্দোলন করা না হলে ফাঁসিসহ বিভিন্ন দণ্ডে দণ্ডিত আমরা সাতচল্লিশ জন কয়েদি জীবন থেকে মুক্ত হতে পারতাম না বলেই পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন বলেছেন পাবনা জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক ও পাকশী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক এনামুল হক। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের তথ্যচিত্রে বিস্তারিত। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় রূপপুর পরমাণু প্রকল্পের চার নম্বর গেট এলাকায় স্থানীয় বিএনপি আয়োজিত স্বৈরাচার পতন দিবস উপলক্ষে আলোচনা সভা, আনন্দ মিছিল ও কবিতা আবৃত্তি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা ও প্রধান শিক্ষক সিরাজুল ইসলামের সভাপতিত্বে এবং মহিলা দলনেত্রী শিক্ষক মুক্তি রানী ও তৌফিক আহমেদ রনির সঞ্চালনায় বক্তব্য দেন বিএনপি নেতা কোরবান আলী মৃধা, সাইদার মল্লিক, ফিরোজ মল্লিক, যুবদল নেতা বেল্লাল মল্লিক, নবাব আলী, বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা হাসান আলী, ছাত্রদল নেতা রাহিদুল ইসলাম কোচি, পার্থ হাসান সহ আরও অনেকেই। কবিতা আবৃত্তি করেন স্বেচ্ছা মল্লিক ও নমি খাতুন।
এই ছত্রিশে জুলাই আমার কাছে আমার ব্যক্তিগত জীবনে এত গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে, যেটা বুঝে বোঝানোর ভাষা আমাদের নামা আমার জানা নেই। কারণ বিগত একটি বছর পূর্বে ছত্রিশে জুলাই ঘটেছিল বলেই আমি এনামুল কিন্তু আজকে আপনাদের সন্তান হিসাবে আপনাদের মাঝে ফিরে ফিরে আসতে পেরেছি, আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি প্রিয় ভাইয়ের আমার। তাই ছত্রিশে জুলাই আমার জীবনে আমার জীবনে এত গুরুত্বপূর্ণ যেটা আমি আপনাদের বোঝাতে বলে বোঝাতে পারবো না। প্রিয় মানুষগুলো, সাতচল্লিশটি পরিবার দীর্ঘ ছয়টি বছর অন্ধকারে কারাগারের চার দেওয়ালের মধ্যে থেকে আমরা মৃত্যুর পাহাড় গুনতেছিলাম। ইতিমধ্যে আমাদের চারজন কেস পার্টনার সহ রাজনৈতিক সহযোদ্ধাদেরকে জীবিত হারিয়েছি। তারপর দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে ছত্রিশে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে খড়ির শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আমাদের মুক্তির পথ সুগম হয়েছে প্রিয় ভাই আমার। তাই এই দিনটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন।